জম্বি ভাইরাস, বিজ্ঞান, বাস্তবতা ও মানবতা।
আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা একই সাথে আমাদের কল্পনাকে নাড়া দেয় এবং বিজ্ঞানের গভীরে উঁকি দিতে বাধ্য করে, জম্বি ভাইরাস। জম্বি মানে কি শুধু সেই সব ভয়ঙ্কর জীবন্ত লাশ যাদের আমরা সিনেমা বা গেমের পর্দায় দেখি, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো বৈজ্ঞানিক বাস্তবতা যা আমাদের ধারণার বাইরে? আমরা সবাই কমবেশি জম্বি অ্যাপোক্যালিপসের গল্প শুনেছি, যেখানে মস্তিষ্কবিহীন মানুষেরা হিংস্র প্রাণীতে পরিণত হয়, সভ্যতা ভেঙে পড়ে আর মানব জাতি অস্তিত্ব রক্ষার শেষ লড়াই লড়ে। কিন্তু ভেবে দেখেছেন কি, যদি এমন কোনো ভাইরাস বাস্তবে আমাদের মধ্যে ছড়িয়ে পড়ে? যদি কল্পনার এই ভয়াবহ দৃশ্য বাস্তবে পরিণত হয়? আজকের এই আলোচনায় আমরা জম্বি ভাইরাসের ঐতিহাসিক পটভূমি, এর বৈজ্ঞানিক সম্ভাবনা এবং কল্পনার সাথে বাস্তবের পার্থক্যগুলো গভীরভাবে বিশ্লেষণ করব। আমরা দেখব বিজ্ঞান কিভাবে এই কাল্পনিক হুমকির মুখোমুখি হতে প্রস্তুত হচ্ছে এবং একটি সম্ভাব্য মহামারীতে আমাদের কী করণীয় হতে পারে। এই ডকুমেন্টারি কেবল একটি বিনোদনমূলক গল্প নয়, এটি বিজ্ঞান, সচেতনতা এবং মানবতার এক সমন্বিত বার্তা। পর্ব এক, জম্বি শব্দের উৎপত্তি ও সাংস্কৃতিক ইতিহাস। চলুন প্রথমে আমরা জম্বি শব্দটির উৎস খুঁজে দেখি। অবাক করা হলেও এর শুরুটা কোনো ল্যাবরেটরি বা বিজ্ঞান গবেষণাগারে নয়, বরং সুদূর হাইতির এক রহস্যময় ধর্মীয় বিশ্বাসে, ভুডু ধর্ম। হাইতির ভুডু ধর্মে বিশ্বাস করা হতো যে একজন ভুডু পুরোহিত বা বোকর বিশেষ জাদুমন্ত্র এবং রাসায়নিক দ্রব্যের মাধ্যমে মৃতদেহকে আবারও জীবিত করতে পারে।
এই জীবিত মৃতদেহগুলো তাদের নিজস্ব ইচ্ছাশক্তি হারিয়ে ফেলত এবং বোকর আদেশ পালন করত। সতেরোশো ও আঠেরোশো শতকে যখন আফ্রিকান দাসদের হাইতিতে নিয়ে আসা হয়েছিল, তখন তারা তাদের ধর্মীয় বিশ্বাসগুলোকেও সাথে করে নিয়ে এসেছিল। এই ভুডু বিশ্বাস, বিশেষ করে জম্বি সম্পর্কিত ধারণা, ধীরে ধীরে পশ্চিম গোলার্ধে ছড়িয়ে পড়ে। বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে হলিউড এই ধারণাটিকে বড় পর্দায় নিয়ে আসে। জর্জ এ রোমেরোর উনিশশো আটষট্টি সালের ক্লাসিক চলচ্চিত্র Night of the Living Dead জম্বির ধারণাকে সম্পূর্ণ নতুন মাত্রা দেয়। এটি আধুনিক জম্বি চলচ্চিত্রগুলোর পথ প্রশস্ত করে, যেখানে জম্বিরা আর শুধু ভুডু দাস নয়, বরং এক সংক্রামক ভাইরাসের ফল, যারা মানবতাকে ধ্বংসের মুখে ঠেলে দেয়। পর্ব দুই, বাস্তব জীবনে জম্বির মতো সংক্রমণ।
এখন প্রশ্ন হল, জম্বি কি কেবলই কল্পনা? বিজ্ঞানীরা কিন্তু এমন কিছু ভাইরাস ও ছত্রাক খুঁজে পেয়েছেন যা প্রাণীদের আচরণে অবিশ্বাস্য পরিবর্তন আনতে পারে, অনেকটা জম্বির মতোই। এর সবচেয়ে পরিচিত উদাহরণ হল রেবিজ ভাইরাস বা জলাতঙ্ক ভাইরাস। এটি স্তন্যপায়ী প্রাণীদের মস্তিষ্ক আক্রমণ করে। আক্রান্ত প্রাণী চরম হিংস্র হয়ে ওঠে, লালা ঝরতে থাকে এবং তারা যে কোনো কিছুকে কামড়াতে চায়। যদিও এটি মানুষকে জম্বিতে পরিণত করে না, তবে এর আচরণগত পরিবর্তনগুলো জম্বির ধারণার সাথে যথেষ্ট মিল আছে। এরপর আছে ওফিওকর্ডাইসেপ নামক এক অদ্ভুত ছত্রাক। এটি পিঁপড়াদের মস্তিষ্ক নিয়ন্ত্রণ করে। এই ছত্রাক
এই ছত্রাক পিঁপড়াকে বাধ্য করে গাছের উঁচু ডালে উঠতে, যেখানে তারা মারা যায়। এরপর ছত্রাকটি পিঁপড়ার মাথা ফুঁড়ে বেরিয়ে আসে এবং তার বীজ ছড়ায়। এই প্রক্রিয়াটি এতটাই ভয়ঙ্কর যে এটিকে জম্বি অ্যান্ট ফ্যাঙ্গাস নামেও ডাকা হয়। আরেকটি উদাহরণ হল টক্সোপ্লাজমা গন্ডাই নামক পরজীবী। এটি ইঁদুরের মস্তিষ্ককে প্রভাবিত করে। ইঁদুর যখন এই পরজীবী দ্বারা আক্রান্ত হয়, তখন তারা বিড়ালের গন্ধের প্রতি আকর্ষণ অনুভব করে, যা সাধারণত তাদের জন্য অত্যন্ত ভয়ের কারণ। এর ফলে ইঁদুর সহজে বিড়ালের শিকার হয় এবং পরজীবীটি বিড়ালের শরীরে প্রবেশ করে, তার জীবনচক্র সম্পূর্ণ করে। যদিও মানুষের ক্ষেত্রে এটি সাধারণত মারাত্মক নয়, তবে কিছু গবেষণায় দেখা গেছে যে এটি মানুষের আচরণে সূক্ষ্ম প্রভাব ফেলতে পারে, এমনকি মানসিক রোগের সাথেও এর সম্পর্ক থাকতে পারে। এই উদাহরণগুলো প্রমাণ করে যে প্রকৃতিতে এমন অনেক এজেন্ট রয়েছে যারা পোষক প্রাণীর আচরণকে নিজেদের স্বার্থে পরিবর্তন করতে পারে। পর্ব তিন, সম্ভাব্য মানব সংক্রমণ এবং নিউরোসায়েন্সের ভূমিকা। যদি এই ধরনের কোনো ভাইরাস যা প্রাণীদের আচরণ পরিবর্তন করে মিউটেট, অর্থাৎ পরিবর্তিত হয়ে মানুষকে আক্রমণ করে, তাহলে কি হবে? ধরুন, রেবিস ভাইরাসের একটি মিউটেট স্ট্রেইন দ্রুত মানুষে ছড়ানোর ক্ষমতা পেল। এটি যদি মানুষের মস্তিষ্কের ফ্রন্টাল লোব বা সম্মুখস্থ অংশকে টার্গেট করে, তাহলে ফলাফল হবে ভয়াবহ। ফ্রন্টাল লোব আমাদের যুক্তি, বিচার বুদ্ধি, আবেগ নিয়ন্ত্রণ এবং সামাজিক আচরণের জন্য দায়ী। যদি এই অংশ আক্রান্ত হয়, তাহলে আক্রান্ত ব্যক্তি হিংস্র হয়ে উঠতে পারে, তার বুদ্ধিশক্তি হ্রাস পেতে পারে এবং সে তার মানবিক আবেগ হারিয়ে ফেলতে পারে, অনেকটা আংশিক জীবন্ত মৃতের মতো। সিনেমাগুলোতে আমরা প্রায়শই দেখি জম্বিরা নিয়ন্ত্রণহীনভাবে ছোটাছুটি করছে, একে অপরকে আক্রমণ করছে, কিন্তু বিজ্ঞান বলে মানব মস্তিষ্ক অত্যন্ত জটিল।
একটি ভাইরাসকে মস্তিষ্কের সে সুনির্দিষ্ট অংশগুলোকে প্রভাবিত করতে হবে যা জম্বি সদৃশ আচরণ তৈরি করতে পারে। এটি অত্যন্ত বিরল এবং জটিল একটি প্রক্রিয়া। তবে এটি কল্পনার বিষয় হলেও নিউরোসায়েন্সের গবেষণা আমাদের মস্তিষ্কের দুর্বলতাগুলো বুঝতে সাহায্য করে। পর্ব চার, জম্বি ভাইরাস পপ কালচারে এবং এর প্রভাব। জম্বি ধারণাটি আমাদের পপ কালচারে কতটা গভীর প্রভাব ফেলেছে তা বলে শেষ করা যাবে না। এটি কেবল বিনোদন নয়, এটি আমাদের সম্মিলিত ভয় এবং বেঁচে থাকার ইচ্ছার প্রতিফলন। উনিশশো আটষট্টি সালের Night of the Living Dead থেকে শুরু করে আধুনিক ব্লকবাস্টার যেমন ওয়ার্ল্ড ওয়ার জি, জম্বি ফিল্মগুলো বারবার মানবতাকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। ভিডিও গেম জগতেও জম্বির আধিপত্য ব্যাপক। রেসিডেন্ট ইভিল সিরিজের বায়োহ্যাজার্ড থিম অথবা কল অফ ডিউটি জম্বিজের অ্যাডভেঞ্চার প্রতিটি জম্বিকে ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে উপস্থাপন করেছে। এই চলচ্চিত্র এবং গেমগুলো কেবল আতঙ্ক সৃষ্টি করে না, বরং মানুষের নৈতিকতা, সহমর্মিতা এবং চরম পরিস্থিতিতে বেঁচে থাকার প্রশ্নগুলোকেও তুলে ধরে। তারা আমাদের প্রশ্ন করে, এমন পরিস্থিতিতে আমরা কতটা মানবিক থাকব? পর্ব পাঁচ, বিজ্ঞানীরা কিভাবে প্রস্তুত এবং প্রতিরোধ ব্যবস্থা। যদিও জম্বি অ্যাপোকালিপস এখনও কল্পনায়, বিজ্ঞানীরা কিন্তু সম্ভাব্য যে কোনো ভয়াবহ সংক্রমণ মোকাবেলায় নিরন্তর কাজ করে যাচ্ছেন। Centers for Disease Control and Prevention C D C এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন W H O এর মতো আন্তর্জাতিক সংস্থাগুলো সংক্রামক রোগের বিস্তার রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা নজরদারি চালায়, গবেষণা করে এবং মহামারী মোকাবেলায় বিশ্বব্যাপী সমন্বয় সাধন করে। যদি কখনো এমন কোনো ভাইরাস বাস্তবে ছড়ায়, তখন আমাদের প্রধান অস্ত্র হবে দ্রুত কার্যকর ভ্যাকসিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য ইমিউন বুস্টার এবং রোগ শনাক্তকরণ ও নিয়ন্ত্রণের জন্য এআই নির্ভর রোবট সুরক্ষা ব্যবস্থা। কৃত্রিম বুদ্ধিমত্তা দ্রুত ডেটা বিশ্লেষণ করে ভাইরাসের গতিবিধি ট্র্যাক করতে এবং সম্ভাব্য সংক্রমণের হটস্পটগুলো চিহ্নিত করতে পারবে। বিজ্ঞানীরা সর্বদা সতর্ক এবং প্রস্তুত। তারা প্রতিনিয়ত নতুন ভাইরাস এবং ব্যাকটেরিয়ার উপর গবেষণা করছেন, তাদের মিউটেশনের ধরন বোঝার চেষ্টা করছেন, যাতে যে কোনো সম্ভাব্য হুমকির বিরুদ্ধে দ্রুত প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলা যায়।
জম্বি ভাইরাস এখনও পর্যন্ত আমাদের কল্পনারই অংশ। এটি সায়েন্স ফিকশনের এক রোমাঞ্চকর উপজীব্য। কিন্তু এই কাল্পনিক ভয় আমাদের বাস্তব জীবনের অনেক গুরুত্বপূর্ণ বিষয় শিখিয়ে দেয়।
এটি আমাদের মনে করিয়ে দেয় যে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং অন্যান্য অণুজীবের ক্ষমতা কতটা শক্তিশালী হতে পারে। প্রকৃতিতে এমন অনেক অজানা শক্তি লুকিয়ে আছে যা মানবজাতিকে হুমকির মুখে ফেলতে পারে। এই আলোচনাটি কেবল জম্বি নিয়ে আতঙ্ক ছড়ানোর জন্য নয়, বরং এটি আমাদের মধ্যে সচেতনতা, বিজ্ঞান মনস্কতা এবং মানবিকতা জাগ্রত করার জন্য। যে কোনো পরিস্থিতিতে ভয় না পেয়ে বিজ্ঞানকে বিশ্বাস করা, সঠিক তথ্য অনুসরণ করা এবং একে অপরের প্রতি সহানুভূতিশীল হওয়া আমাদের জন্য জরুরি। মনে রাখবেন, মানবজাতি যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম, যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, সচেতন থাকি এবং বিজ্ঞানের উপর আস্থা রাখি। ধন্যবাদ।